আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত দিনদরদি ভাইরা এবং আমার প্রিয় মা ও বোনেরা, আমরা অনেকেই আছি যারা অল্প আমল করতে চাই কিন্তু নেকি বেশি কামাতে চাই। আমরা অনেকেই আছি যে আমল অল্প করব কিন্তু নেকি বেশি কামাবো। ওই জন্যে আমি আপনাদেরকে এমন একটি হাদিস বলে দেব, এমন একটি আমল বলে দেব যে আমলটি করলে আপনার আশি বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন এবং তার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আশি বছর নফল ইবাদতের সওয়াব আপনার আমল নামায় লিখে দেবে। চলুন হাদিসটি আগে পড়ে নিই। হাদিসটি বর্ণনা করছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, যে ব্যক্তি জুমার দিন, পবিত্র জুমার দিন আসরের নামাজের পর, যে ব্যক্তি পবিত্র জুমার দিন আসরের নামাজের পর নিজের স্থান হইতে উঠিবার পূর্বে, উঠিবার আগে কেউ যদি দরুদটি আশি বার পড়ে, কেউ যদি দরুদটি আশি বার পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে মাফ করে দেয় এবং তার সাথে সাথে আশি বছরের নফল ইবাদত তার আমল নামায় দেয়। দোয়াটি কি আমার সাথে সাথে উচ্চারণ সহিভাবে পড়ে নি, তবেই আমাদের মুখস্থ সহি শুদ্ধ উচ্চারণের সাথে হয়ে যাবে। চলুন আমার সাথে সাথে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা, বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, বলুন মুহাম্মাদিন নাবিয়্যিল, বলুন মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি, বলুন উম্মিয়্যি ওয়া আলিহি, বলুন ওয়া আলিহি ওয়াসাল্লিম, বলি ওয়াসাল্লিম তাসলিমা। শুরু থেকে আমরা একবার পড়ে নিই, আমার সাথে সাথে সকলে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আশা করি আপনারা দরুদটি শিখে নিয়েছেন। তো আমরা সকলেই চেষ্টা করব যে জুমার দিন আসরের নামাজের পর এই দোয়াটি আশি বার আদায় করতে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহকে মাফ করে দেবে। আজকের ভিডিওটি এটুকুন, ভালো লাগলে একটি লাইক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।